বাবাকে নিয়ে বিশ্বখ্যাতদের কিছু হৃদয় দোলানো উক্তি। যে কোনো বয়সী মানুষের হৃদয়ে বাবা শব্দটি উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে বাবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার অনুভূতি জেগে ওঠে। কেননা বাবা ছোট একটি শব্দ হলেও এর সঙ্গে জড়িয়ে আছে অসীম আকাশ সমান ভরসার বিষয়টি। এক বৃদ্ধ নিজে একজন বাবা হলেও যখন তিনি নিজের বাবাকে মনে করেন, তখন তার চোখের কোণে উজ্জ্বল হয়ে ওঠে বেদনার অশ্রু, কারণ প্রকৃতির নিষ্ঠুর নিয়মে তিনি তার বাবাকে হারিয়ে ফেলেছেন কালের গহ্বরে। আবেগের এই জায়গায় সত্যি ভাষা নিরুপায়। তবে কবি, সাহিত্যিক, বিশিষ্টজনের অনেকেই আবেগের এই জায়গাটিকে ভাষায় রূপ দিতে চেষ্টা করেছেন। আসুন জেনে নেই বাবা সম্পর্কে তাদের কিছু অসাধারণ উক্তি। যে কোনো পুরুষই বাবা হতে পারে, কিন্তু প্রকৃত বাবা হতে কিছুটা বিশেষত্ব দরকার। অ্যানি গেডেস। এই পৃথিবীতে আর কেউ কোনো মেয়েকে তার বাবার চেয়ে বেশি ভালোবাসতে পারে না। মাইকেল রত্নদীপক। একজন বাবা তার সন্তানকে ততটাই ভালো বানাতে চান যতটা তিনি হতে চেয়েছিলেন। ফ্র্যাঙ্ক এ ক্লার্ক। একজন বাবার হৃদয় প্রকৃতির এক অপার স্থান। অ্যান্টনি ফ্রাঙ্কোই প্রিভোস্ট। মেয়েদের কাছে বাবা মানেই ভালোবাসার অপর নাম। ফ্যানি ফার্ন। বাবাকে হারানোর মানে হল মাথার উপরে ছাদ হারিয়ে ফেলা। ইয়ান মার্টেল। একজন বাবার হওয়া উচিত তার ছেলের কাছে প্রথম হিরো এবং একটি মেয়ের কাছে তার প্রথম ভালোবাসা। Pixel quotes. একজন বাবা বলেন না তিনি তোমাকে ভালোবাসেন, বরং তিনি দেখিয়ে দেন তিনি তোমাকে ভালোবাসেন। দিমিত্রি the Stoneheart. একজন সফল বাবা তার চেয়েও সফল একজন সন্তানকে তৈরি করেন। Picture quotes. প্রত্যেক অসাধারণ মেয়ের পেছনেই একজন অসাধারণ বাবা রয়েছেন। প্রবাদ। একজন বাবা হলেন তিনি যিনি তার ইচ্ছাকে চাপা দিতে পারেন শুধু সন্তানের ইচ্ছার জন্য। একজন বাবাকে তার মেয়ের কাছে এতটাই আদর্শবান হওয়া উচিত যে আদর্শ দেখে সেই মেয়ে পৃথিবীর সকল ছেলেকে যাচাই করবে। জর্জ ই ল্যাং। একজন বাবা তার সন্তানের জন্য কতভাবে অবদান রেখে যান তার চুলচেরা হিসাব বা বিশ্লেষণ কেউ কোনোদিন বের করতে পারবে না। বাবাকে অনুভব করুন আরেকটু গভীরভাবে, যেন বাবাকে নিয়ে বিখ্যাত এসব উক্তি আপনার জীবনে চলার পথে অনুপ্রেরণা যোগায় এবং সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে।